নমস্কার, আজকে আপনাদের কাছে এই যে পার্টিকুলার জমিটা রয়েছে, এটা 14 থেকে 16 ফুট রাস্তার সাথে মোটামুটি 25 ফুট মুখ দিয়ে ভিতরে রয়েছে। লম্বাটে জমি, চৌকাকৃতির লম্বাটে জমি, একদম গয়েশপুর পৌরসভার একটা প্রান্তে রয়েছে। এর পাশে বাড়িঘর রয়েছে, কিন্তু তারপরে মাঠও আছে। এই জায়গাটা কিন্তু এই 16 ফুট থেকে 14 ফুট রাস্তা দিয়ে রয়েছে। দুদিকে দেখুন বাড়িঘর সব রয়েছে। আর এখান থেকে বাজার, গয়েশপুর বাজার 3-4 মিনিটের ডিস্ট্যান্স। আর চেকপোস্ট মোটামুটি ওই 4-5 মিনিটের ডিস্ট্যান্স আছে। কল্যাণী AIIMS 10 মিনিটের ডিস্ট্যান্স এবং কল্যাণী মেইন স্টেশন 12 থেকে 15 মিনিটের ডিস্ট্যান্সে রয়েছে। মোটামুটি 4 কিলোমিটারে কল্যাণী AIIMS এবং কল্যাণী মেইন স্টেশন হবে। কাছাকাছি জায়গা দেখছেন, চতুর্দিকে সবুজ, আর এর পাশে কিন্তু বাড়িঘরও রয়েছে। এটা কিন্তু একটা পৌরসভার মধ্যে অনেকটাই বাজেট জমি। এই জমিটার ক্ষেত্রে যেটা 16 ফুট রাস্তার সাথে রয়েছে বাস্তু জমি, টোটাল 4 কাঠা 4.5 কাঠা জমি আছে। এর কিন্তু আস্কিং প্রাইস আছে, এর আস্কিং প্রাইস ফিক্সড প্রাইস নয়, এর আস্কিং প্রাইস আছে 5.5 লক্ষ টাকা পার কাঠা। আস্কিং প্রাইস আছে 5.5 লক্ষ টাকা পার কাঠা। অতএব এই যারা গয়েশপুর পৌরসভার মধ্যে বাজেট জমি খোঁজেন, কম বাজেটের মধ্যে একটু বড় জমি খোঁজেন, তাদের জন্য এই 4 কাঠা জমিটা উপযুক্ত হতে পারে। অতএব এই জমিটার জন্য কিন্তু আপনাদেরকে কল করতে হবে আমাদের নাম্বারে 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। যারা জমি জায়গা বিক্রি করবেন তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। জমি জায়গা বাড়ি প্লটের জন্য কন্ট্যাক্ট করবেন। মোটামুটি যেটা আমাদের ক্লোজিং ডিস্ট্যান্সে আছে 10-20 কিলোমিটারের মধ্যে, সেই ক্ষেত্রে আমরা গিয়ে মালিকের কথা অনুসারে একটা টাইম করে গিয়ে জমিটার ভিডিও করে নিয়ে আসি এবং আমাদের কাস্টমারদের মধ্যে সেটা দিয়ে থাকি। আর যদি একটু দূরে হয়, ধরুন এখান থেকে ব্যারাকপুর হতে পারে, রানাঘাট হতে পারে বা অন্যান্য জায়গা হতে পারে, একটু ডিস্টেন্স যদি বেশি হয়, 20 কিলোমিটার ওভার হয়ে গেলে, 20 থেকে 50 কিলোমিটার রেঞ্জের মধ্যে থাকলে আমরা সাধারণত 500 টাকা যিনি ওনার অ্যাড করবেন তার থেকে নেই। নাম্বার সব আমাদের থাকবে এবং আমরা একটা কমিশন বেসিসে কিন্তু কাজ করি। যাই হোক, যারা এই জমিটা নেবেন সেই ক্ষেত্রে যারা দেখতে আসবেন, যারা ভিজিটার্সদের ক্ষেত্রে কিন্তু আমরা 500 রুপিস আপনাদের থেকে ভিজিটিং ফি নেব ওয়ান টাইম। এটা কিন্তু অ্যাডজাস্টেবল হবে যখন আপনি জমি কিনবেন, আপনার থেকে আমরা যে 2% ব্রোকারেজ ফি নেব তার সাথে কিন্তু এই টাকাটা কিন্তু অ্যাডজাস্টেবল হবে। অতএব আপনারা যারাই ফোন করুন, যাদের বাজেট রয়েছে 5-5.5 লাখ টাকা করে কাঠা হিসাবে এই যে জমিটা যাদের বাজেট রয়েছে 4 কাঠা জমি, তারা অবশ্যই অবশ্যই আমাদের কাছে কন্ট্যাক্ট করুন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো ভালো ভিডিও, আপনার বাজেটের ভিডিওগুলো কিন্তু আমরা এই চ্যানেলেই দিয়ে থাকি। অতএব দেরি না করে ইমিডিয়েট চ্যানেলে একটা সাবস্ক্রাইব বাটনে কিন্তু একবার চাপ দিয়ে দিন। তাতে কী হবে, যে লেটেস্ট ভিডিওগুলো সপ্তাহে আমরা 4-5টা সাধারণত ভিডিও দিই, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তার মধ্যে কোনোটা আপনাদের প্রয়োজন অনুসারে দরকার হতে পারে, তখন আপনারা আমাদেরকে নক করবেন, এসে সাইট ভিজিট করবেন, পেপার চেক করবেন। তারপরে যদি মনে হয় না এই জমিটা নেওয়ার মতো, সমস্ত দিক ওকে হলে তারপরে আপনার পেমেন্ট সিস্টেমটা আসবে। কখনোই বলবেন না যে না পেপারটা তো আপনারা বলেছিলেন ভালো, কিন্তু আমাদের ভালো বলাটাই সমস্ত কিছুতে যায় আসে না। আপনি আপনার পার্সোনাল লয়ার দিয়ে চেকিং করাবেন, তবেই কিন্তু পেপারটা ওকে পাবেন। যে মালিকের সাথে আপনি জমির ট্রানজ্যাকশন করছেন আলটিমেট উনিই মালিক কিনা সেটাও দেখে নিতে হবে। জমির জন্য আমাদের যে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে তা হলো 8583819122, 8583819122, 9477955988, 9477955988। যে কোনো জমির জন্য অবশ্যই নিজেরা দেখুন, পার্সোনাল লয়ারকে দিয়ে ভালো করে দেখান, পুরো জমিটা চেক করুন। যখন দেখবেন না সমস্ত কিছু ওকে আছে, তারপরে পেমেন্ট সিস্টেম আসেন। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সবার দিন ভালো কাটুক। Have a nice day. Bye.